আল্লাহকে বলছেন ফেরেশতারা যে এমন একজন ব্যক্তি আব্দুল খাত্তা, লোকটা বড় পাপী, নিকৃষ্ট খারাপ মানুষ, ইন্নামা মাররা ফাজালাসা মাআহু। তাহলে ফেরেশতারাই তো পাপ লেখে, তাই না? নেকি লেখে তো তারাই। আল্লাহকে বলছেন, আল্লাহ এই লোকটা খুবই খারাপ, মাজলিসের পাশ দিয়ে যাচ্ছিল, সে বসে গেছে, এ মাজলিসে আসেনি। এই খারাপ বড় পাপী মানুষটাকে কি মাফ করে দিলেন? আল্লাহ উত্তর দিচ্ছেন, ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি। তারপরে আল্লাহ বলছেন, এবার আপনাদের কথা। আল্লাহ বলছেন, আরে হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আমি তাদেরকে এত পছন্দ করি, এদের মধ্যে যেই বসবে আমি আল্লাহ তাকেই মাফ করে দিব। তাহলে এখানে কেউ দাবি করতে পারেন না, পারবেন না আমার পাপ নাই, দাবি করতে পারবেন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাজলিসটাকে বলছেন জান্নাতের বাগান। জান্নাতে যেতে চান কে কে? হাত তুলে তো দেখি। যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও।